প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে এই ভিডিওতে স্বাগতম। তোমরা যারা এসএসসি 2025 পরীক্ষা দিতেছ, তোমাদের যারা কুমিল্লা বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো, কৃষি শিক্ষা পরীক্ষা আজকে তোমাদের গেছে। সো কৃষি শিক্ষা MCQ সমাধান দেখার জন্য ভিডিওটা দেখতে থাকো। তোমাদের MCQ কৃষি শিক্ষাতে MCQ আসে, টোটাল 25টি MCQ আসে। 25টা MCQ এর মধ্যে তোমাদেরকে A+ পেতে হলে, কৃষি শিক্ষাতে A+ পেতে হলে 20টা MCQ হতে হয়, 20টাতে A+। আর 75 নম্বরের পরীক্ষার মধ্যে 25টা MCQ এসে থাকে। সো তোমাদের কৃষি শিক্ষা পরীক্ষা হলো অতিরিক্ত একটা সাবজেক্ট, এটাতে ফার্স্ট ফেল নেই, তবে ফেল নেই কোনো, তবে এটাতে যদি পাস মার্কের উপরে যেটা পাও সেটা তোমার টোটাল রেজাল্টের বা অন্য সাবজেক্টের উপর যোগ করে দেওয়া হবে। আশা করি ক্লিয়ার বুঝতে পারছো। আরেকটা বিষয় তোমাদেরকে বলি, তোমরা যারা পিকচার আকারে পরীক্ষার MCQ এর সমাধানগুলো দেখতে চাও তারা এই ফেসবুকে এসে লিখবা টিচ রোমান, যখন এই ফেসবুক পেজটা আসবে তখন এটা ফলো দিয়ে রাখবা। দেখো এখানে কত সুন্দর করে পিকচার আকারে MCQ এর সমাধানগুলো করে দেওয়া হয়ে থাকে। আর যারা ভিডিও দেখতে চাও লেটেস্ট ভিডিওতে আসবা, হ্যাঁ, চ্যানেলে ঢুকে প্রথমেই সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখবা যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে পেয়ে যাও। হ্যাঁ, ভিডিওতে আসবা, লেটেস্ট ভিডিওতে ক্লিক করলে তোমরা 9টি বোর্ডে পরীক্ষা হয়, Dhaka board, Comilla board, Sylhet board, এভাবে 9টি বোর্ডে পরীক্ষা হয়। যে যে বোর্ড থেকে দেখবা সে সেই বোর্ডের ক্লিক করলে উত্তরগুলো দেখতে পারবা। দেখো কত সুন্দর করে এখানে সমাধান করে দেওয়া হয়ে থাকে এবং সাজেশন দেওয়া হয়ে থাকে। সো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারলাম। সো তোমরা যারা কৃষি শিক্ষা পরীক্ষা দিয়ে এসেছো আজকে, তোমাদের পরীক্ষা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবা। এবং যারা কৃষি শিক্ষা প্রশ্নের সমাধান দেখতে চাচ্ছ কুমিল্লা বোর্ড থেকে, তোমরা যাও গিয়ে ভিডিও অপশনে গেলে দেখতে পারবা। তোমাদের শীঘ্রই ভিডিওটা আপলোড করা হবে। ভিডিও প্রশ্নের সমাধানে কাজ চলতেছে, 1 ঘন্টার ভিতরে আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।